আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি গত এক সপ্তাহ আগে আমাদের তানিন ব্রাঞ্চ সাভার শাখার পক্ষ থেকে একটি স্কুল বেঞ্চের 20% যে বেঞ্চগুলোতে ডিসকাউন্ট রয়েছে সে বেঞ্চের একটি ভিডিও আপলোড করার পরে আমার চ্যানেলে এইটি ব্যাপকভাবে সাড়া পাই এবং তারই পরিপ্রেক্ষিতে অলরেডি 2-3টি স্কুলে আমি মালগুলো ডেলিভারি দিয়েছি। আজকেও একটি স্কুলে মাল ডেলিভারি দিলাম। এই যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 70 সিটের একটি অর্ডার ছিল আমার। তো এই বেঞ্চগুলো আসলে অনেক চমৎকার এবং আকর্ষণীয়। যারা নতুন প্রতিষ্ঠান করছেন তাদের জন্য আরও ঝামেলাহীনভাবে আমরা এই বেঞ্চগুলো দিচ্ছি। এই বেঞ্চের সাইজগুলো জানিয়ে দিই, 16 ইঞ্চি পাশ এবং লম্বালম্বি 55 ইঞ্চি, আর এটির হাইটটা হচ্ছে 29 ইঞ্চি। এটা একদম স্ট্যান্ডার্ড হাইট, একদম পারফেক্ট হাইট। নিচে সেলফ আছে, লো বেঞ্চটা বসার পরে এই সেলফে পা লাগবে না। লো বেঞ্চটা হচ্ছে 11 ইঞ্চি পাশে এবং লম্বায় হচ্ছে এটি 53 ইঞ্চি। আর লো বেঞ্চের হাইটটি হচ্ছে 16 ইঞ্চি। এবং এরকম এক সেট বেঞ্চের বর্তমান মূল্য হচ্ছে 6420 টাকা। এবং এ মূল্য থেকে আপনারা বর্তমানে যে আমাদের একটি ডিসকাউন্ট অফার আছে, বিশাল একটি ডিসকাউন্ট, যেটা 20% পর্যন্ত। আর আমাদের সাভার শাখাতে আপনারা এসে এই স্যাম্পলটি দেখে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, পরিমাণে বেশি হলে আমরা তানিন কোম্পানির নিজস্ব পরিবহনের মাধ্যমে পৌঁছে দিব আপনাদের প্রতিষ্ঠানে। তো এই আরেকটি অন্য মডেল একটু বেঞ্চটি দেখাচ্ছি। এটা আসলে আগে যেটি আমি দেখিয়েছি আপনাদেরকে, ওইটা সেলফের সাইডে হচ্ছে নেট নেট ছিল, আর এটা হচ্ছে একদম স্ট্রেট, একদম MS স্টিলের বক্স দিয়ে আটকিয়ে দেওয়া। এটিও খুবই চমৎকার এবং আকর্ষণীয় বেঞ্চ। আর এই বেঞ্চটিতে তিনজন স্টুডেন্ট একসঙ্গে বসতে পারবে। আর এই বেঞ্চের সাইজ কিন্তু আমি আপনাদেরকে পূর্বের যে বেঞ্চটি দেখলাম সেটার মতোই লম্বা 55 ইঞ্চি এবং পাশে হচ্ছে 16 ইঞ্চি আর হাইট 29 ইঞ্চি। আর লো বেঞ্চ সেম, লম্বা 53 ইঞ্চি, পাশে 11 ইঞ্চি, হাইট 16 ইঞ্চি। এটার একটি চমৎকার একটি সেলফ আছে। এই সেলফে আপনারা স্টুডেন্টরা ব্যাগ, বই এবং শিক্ষার যাবতীয় সরঞ্জামগুলো এটাতে অনায়াসে রাখতে পারবে। এবং আমি আপনাদেরকে লো বেঞ্চটা দেখাচ্ছি, এর স্ট্রাকচারটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, দুর্দান্ত মজবুত একটি বেঞ্চ। আর এই বেঞ্চগুলো আপনারা যদি স্যাম্পল হিসেবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো। এক সেটের মূল্য দেখাচ্ছে 6420। এটার পরে আপনারা ডিসকাউন্ট পাবেন 20% পর্যন্ত। আর আমি এই বেঞ্চগুলো আপনারা কুরিয়ারে যদি নেন, সেক্ষেত্রে কুরিয়ারের আপডাউন চার্জটা আমাদেরকে আগে অ্যাডভান্স পে করতে হবে। বাকি টাকা কুরিয়ারকে দিয়ে কুরিয়ারের কাছ থেকে মালগুলো রিসিভ করে নেবেন। আর যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য আমাদের স্পেশাল হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কোয়ান্টিটির পরিমাণ একটু বেশি নিতে হবে। আর আমাদের অফিসে আসতে হবে, এসে ফুল পেমেন্ট করলে আমরা আপনাদের মাল আমরা যে সময় দিব এই নির্দিষ্ট সময়ের মধ্যেই ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানে মালগুলো পৌঁছে যাবে। আর এই বেঞ্চের আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম। এই বেঞ্চটি বসার পরে কিন্তু একটা সুন্দর একটি চমৎকার পা রাখার একটি পাদানি আছে, যেটাতে খুব রিল্যাক্সে স্টুডেন্টরা বসতে পারবে। দেখেন, বসার পরে পা কিন্তু এই সেলফটির সঙ্গে লাগছে না। আর এই বেঞ্চের আরেকটা সুবিধা হচ্ছে, এমন একটা স্ট্যান্ডার্ড একটি হাইটে তৈরি, যেটা বাচ্চারা থেকে শুরু করে বড়রা ব্যবহার করতে পারবে। আবার আমাদের আরেকটি চমৎকার সিস্টেম আছে যে এই প্লাস্টিকের টবগুলো যত বছর পরে, যতদিন পরে ভেঙে যাবে, সেটা কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এটা কিছু টাকা পেমেন্ট করতে হবে, আর এই প্লাস্টিকের টবটা আপনাদেরকে ফেরত দিলে আমরা আপনাদেরকে আবার নতুন প্লাস্টিক দিয়ে দিব এবং এটা আজীবন মেয়াদে আপনারা এই সুযোগটা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের স্কুল ফার্নিচারের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।